তারপর যা দশ মিনিট হয়ে গেল, মেকআপটা করা হয়নি মুখে। দেখি তো মুখটা কেমন লাগছে। ও মা, আমার মুখে সব মেকআপ নষ্ট হয়ে গেছে, এখনই আবার মেকআপ করতে হবে। আমাকে দেখতে কি খারাপ লাগছে, ছি ছি ছি, ও মা গো।
বলেন কি?
এখনই আমাকে আবার নতুন করে মেকআপ করতে হবে। আমার আবার মেকআপ ছাড়া ভালোই লাগে না।
ফালতু কথা একদম কবি নে।
আমি যা সুন্দরী, আমাকে যা দেখতে সুন্দর লাগে মেকআপ করলে। উফ, কি সুন্দর লাগছে আমায়, মনে হচ্ছে একদম কি বলে কি বলে করিশ্মা কাপুর, এত সুন্দর লাগছে আমায়।
বলেন কি?
আবার লিপস্টিক লাগালে না কত সুন্দর লাগবে আমায়। সাদে কি আমায় সবাই বলে যে মেকআপ সুন্দরী?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
লিপস্টিকটা লাগিয়ে ফেলি তাড়াতাড়ি। আরে বাস, আমাকে কত সুন্দর লাগছে, আমি তো নিজেকেই নিজে চিনতে পারছি না। কি সুন্দর লাগছে আমায় দেখতে, ছেলেরা দেখলে আমার দিক থেকে চোখই সরাতে পারবে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
চলো আবার কাজটা সারতে হবে, পরে আবার মেকআপ করব। চল এখন কাজ করছি, মুখের মেকআপটা ঠিক আছে নাকি দেখি। মেকআপ ঠিক না থাকলে ভালো লাগে না। ও নো নো, আমার মেকআপটা তো নষ্ট হয়ে গেছে। এইভাবে যদি আমার ভাইরাল হতে পারবো? কোনোদিন ভাইরাল হতে পারবো না। মুখ সব সময় সুন্দর রাখতে হবে। আমাকে কি সাদে কি সবাই বলে মেকআপ সুন্দরী?
কন্ট্রোল।
লিপস্টিকটাও নষ্ট হয়ে গেছে, একটু লিপস্টিকও লাগাতে হবে দেখছি। লাগছে আমায় দেখতে। চলো আবার অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে গা। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুতে যাবো। তা শোয়ার আগে একটু মেকআপটা দেখে নি, মেকআপটা ঠিক আছে নাকি। আমার আবার মেকআপ না করে ঘুমোতে যেতে আমার একটু ভালো লাগে না। আগে আমি মেকআপ করবো, তারপরে ঘুমোতে যাবো।
ভালো লাগছে তো আমাকে, খুব সুন্দর লাগছে দেখো। এই তো মনে হচ্ছে করিশ্মা কাপুর। লিপস্টিকটা একটু লাগিয়ে নিই। আমার মেকআপের জিনিস আমি কখনো কাজ ছাড়া করি না, সবসময় আমার কাছে রেখে ঘুমাই। তো আমার মেকআপের জিনিসগুলো সবসময় আমার মাথার গোড়াতেই থাকে, আমি মাথার গোড়াতে নিয়েই আমি ঘুমাই সবসময়। চলো আমি ঘুমিয়ে নিই। সকালবেলায় আবার ঘুম থেকে উঠে কতক্ষণ যে আমি মেকআপ করবো না, আমার যে খারাপ লাগে, বাপ রে, বারো ঘন্টা আমি মেকআপ ছাড়া থাকি। ঘুমিয়ে পড়ি, পরে দেখা হচ্ছে। সারাদিন বসে বসে মুখে আটা ময়দাগুলো ঠোসা, আর কাজকর্ম নাই কো। দাঁড়া, আটা ময়দা ঠোসা জন্মের মতো ঘুচাচ্ছি। মেকআপ সুন্দরী বলে কি। কত বেলা হয়ে গেল, উঠতে হবে এবার। দেখি মেকআপটা ঠিক আছে নাকি, মুখে মেকআপটা তো।